কোন জেলায় অবস্থিত? বগুড়া। প্রাচীন পৌন্ড্র নগরের ধ্বংসাবশেষ কীভাবে শনাক্ত করেন? এ মামা, যাবা?
হ্যাঁ যাবো, কোথায় যাবা মামা?
সোনারগাঁও।
সোনারগাঁও? এটা আবার কোথায়?
সোনারগাঁও বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। সোনারগাঁর পূর্ব নাম হলো সুবর্ণগ্রাম। সোনারগাঁও নামকরণ করা হয়েছে ঈশাখার স্ত্রী সোনা বিবির নামে। গিয়াসউদ্দিন তুগলকের আমলে বাংলার পূর্বাঞ্চলের প্রশাসনিক অঞ্চল ছিল সোনারগাঁও। সোনারগাঁও ছিল একসময় বাংলার রাজধানী। সোনারগাঁওয়ের পূর্বে বাংলার রাজধানী ছিল মহাস্থানগড়। সোনারগাঁয়ের চারপাশে মেঘনা, ইছামতি, শীতলক্ষ্যা, ব্রহ্মপুত্রের মতো নদী রয়েছে এবং সোনারগাঁয়ে আরো রয়েছে গিয়াসউদ্দিন আজম শাহর কবর, পাঁচ পীরের মাজার, হুসেন শাহ নির্মিত একটি মসজিদ এবং ঈশা খাঁর স্মৃতি বিজড়িত লোকশিল্প জাদুঘর।
ধ্যাৎ মিয়া।
এই মামা, বাদ দিও। ক্রিমিয়ার অবস্থান কৃষ্ণ সাগরের উত্তর উপকূলে। ক্রিমিয়ার প্রাচীনতম জনগোষ্ঠী ক্রিমিয়ান তাতার জনগোষ্ঠী মুসলিম ধর্মাবলম্বী। ক্রিমিয়ার সংকট শুরু হয় 1923 ফেব্রুয়ারি। তাতার জনগোষ্ঠী মুসলিম ধর্মাবলম্বী। ক্রিমিয়ার সংকট শুরু হয় 23 ফেব্রুয়ারি 2014 সালে। ইউক্রেনের স্বায়ত্তশাসিত অঞ্চল ক্রিমিয়া আনুষ্ঠানিকভাবে রাশিয়ার অন্তর্ভুক্ত হয় 21শে মার্চ 2014 সালে। কৃষ্ণ সাগরের তীরবর্তী উপদ্বীপ হল ক্রিমিয়া। এর আয়তন 2621 বর্গ কিলোমিটার। ক্রিমিয়া কোন দেশ দখল করেছে?
ভাইয়া, পড়াশোনা তো ভালো, কিন্তু পড়তে পড়তে পাগল হওয়া কিন্তু ভালো না।